বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের স্বামী বিবেকানন্দের প্রতি অসম্মান প্রদর্শনের বিরুদ্ধে ধিক্কার ও প্রতিবাদ মিছিল হলো মগরাহাট 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের তরফে। সোমবার বৈকাল 3:30 থেকে এই ধিক্কার মিছিল শুরু হয় মগরাহাট 2 নম্বর বিডিও অফিস থেকে মগরাহাট থানা সংলগ্ন মাঠ পর্যন্ত। আজ সারা রাজ্য জুড়ে প্রতিবাদ ও ধিক্কার মিছিল হয়। উপস্থিত হয়েছিলেন সুন্দরবন সাংগঠনিক জেলার যুব সভাপতি তথা দক্ষিণ 24 পরগনা জেলা পরিষদের খাদ্যের কর্মাধ্যক্ষ বাপি হালদার, ছিলেন মগরাহাট পূর্বের বিধায়ক নমিতা সাহা, পঞ্চায়েত সমিতির সভাপতি রুনা ইয়াসমিন, পঞ্চায়েত সমিতির সহ সভাপতি সেলিম লস্কর, ব্লক তৃণমূলের যুব সভাপতি বাচ্চু শেখ সহ তৃণমূলের শীর্ষ নেতৃত্বরা। জেলা যুব সভাপতি বাপি হালদার বলেন, বিজেপির রাজ্য সভাপতি স্বামী বিবেকানন্দের প্রতি যে কুরুচিকর মন্তব্য ও বামপন্থী তকমা দিয়েছেন তা তীব্র ধিক্কার জানিয়ে আমরা এই মিছিল করলাম। ব্লক সভাপতি সেলিম লস্করের নেতৃত্বে প্রায় 20,000 তৃণমূলের কর্মী সমর্থকরা উপস্থিত ছিলেন। আমাদের দাবি, অবিলম্বে বিজেপি রাজ্য সভাপতিকে নিঃশর্ত ক্ষমা চাইতে হবে, তা না হলে আন্দোলন তীব্র থেকে তীব্রতম হবে। মিছিলের পরে সাংবাদিক সম্মেলন করে কি জানাচ্ছেন বাপি হালদার শুনবো।
বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, তিনি আমাদের ভারতবর্ষের তথা পৃথিবীর যুব মানুষের প্রতীক বিবেকানন্দ, স্বামী বিবেকানন্দকে নিয়ে তিনি একটা বামপন্থীর তকমা দিয়ে দেওয়ার চেষ্টা করেছেন। আপনারা বারে বারে দেখেছেন যে বিজেপির 1 নম্বর, 2 নম্বর, 4 নম্বর যত নেতা আছে, তারা বাংলার কৃষ্টি সংস্কৃতি, বাংলার ঐতিহ্য পরম্পরাকে তারা গুলিয়ে দেওয়ার জন্যে বরাবর তারা বিভিন্নভাবে বাংলার মনীষীদেরকে অপমান করে এসেছে। আজকে তার প্রতিবাদে সারা বাংলা জুড়ে ছাত্র যুব তারা একত্রিত হয়ে রাস্তায় নেমেছে তার প্রতিবাদ জানাতে। কেন আজকের আমাদের প্রিয় মনীষী স্বামী বিবেকানন্দকে অপমানসূচক কথা বলা হলো, তার প্রতিবাদে সুকান্ত মজুমদারকে ক্ষমা চাইতে হবে, এই উদ্দেশ্য নিয়ে আমরা এলাকার শুভবুদ্ধি সম্পন্ন সকল মানুষকে, যারা বামপন্থী, ডানপন্থী এবং যারা শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, সকল স্তরের মানুষকে কথা বলতে চাই যে একটা দল যারা ভারতবর্ষের বুকে রাজনীতিটা করছে, ভারতবর্ষের বুকে যারা মসনদ দখল করে রয়েছে, তারা শুধুমাত্র একটা জাতপাতের রাজনীতি ছাড়া সাধারণ মানুষের কোনো রকম কোনো পরিষেবাই নেই, কোনো একটা জনহিতকর প্রকল্পের মধ্যে নেই। বিশেষ করে বাংলার মানুষকে যারা হাতে না মারতে পেরে ভাতে মারার চক্রান্ত করেছে, তার বিরুদ্ধে গর্জে ওঠার জন্য আজকের আমাদের এই ডাক এবং আজকের মিছিল আপনারা দেখলেন স্বতঃস্ফূর্তভাবে প্রায় 20 থেকে 25 হাজার মানুষের যে সমাগম, এটা শুধুমাত্র যুব সমাজের প্রতিকৃত, তাকে অপমান করার জন্য আজকের শুধু মগরাহাট ব্লক নয়, সুন্দরবন জেলার সর্বত্র আজকের এই রকম মিছিল সর্বত্র জায়গায় সংগঠিত হয়েছে।